আমি আজ পেরেছি। তো আমি শুধু একটা কথা বলতে চাই যে বাবা, তোমার মেয়ে পেরেছে। আমি শেষ পর্যন্ত আমি আমার বাবার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। আসসালামু আলাইকুম, আমি সুমা আক্তার, নার্সিং ইনস্টিটিউট রাঙামাটি 2023-24 শিক্ষাবর্ষে diploma in nursing and midwifery কোর্সে চান্সপ্রাপ্ত শিক্ষার্থী। তো মানে আমার নার্সিং প্রফেশনে আসা শুধুমাত্র আমার বাবার জন্য। আমি বরাবরই আমার স্বপ্ন ছিল আমি ভার্সিটি পড়বো, আমি প্রশাসনের দিকে যাব। কিন্তু আমার বাবার স্বপ্ন ছিল যে তার বড় মেয়ে নার্স হবে, সেটা আমি কোনোদিনই জানতাম না। তো আমার বাবা আমাকে বলেছিল যে আমার এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে, তারপরে আমার বাবা হুট করে আমাকে কোচিং এসে ভর্তি করে দিয়েছে। তো মানে আমি অনেক নার্ভাস হয়ে গেছিলাম প্রথমে যে আমি কি পারবো। এখানে আমি ভর্তি হয়েছি NewSuccess Nursing ভর্তি কোচিং। তো এখানে ভাইয়ারা ছিল, ভাইয়ারা আমাকে অনেকভাবে ইন্সপায়ার করছে যে না, তুমি পারবে। এমন হয়েছে যে আমি রাত 1:30টার সময় পড়াশোনা করতে করতে হঠাৎ এক জায়গায় আটকে গেছি। আমি রাহাত ভাই আছে, রাহাত ভাইয়ারে নক করেছি যে ভাইয়া আমি এই জায়গায় আটকে গেছি, ভাইয়া আমার অবিলম্বে সেটা সলভ করে দিয়েছে। তো এদিক দিয়ে ভাইয়ারে আমি মানে অনেক ধন্যবাদ জানাই, আমার মানে আন্তরিক দিক, আমি অন্তর থেকে একদম ভাইয়ারে ধন্যবাদ জানাই। আমি আজ পেরেছি। তো আমি শুধু একটা কথা বলতে চাই যে বাবা, তোমার মেয়ে পেরেছে। আমি শেষ পর্যন্ত আমি আমার বাবার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। তোমরা যারা এবারে এইচএসসি পরীক্ষার্থী, এইচএসসি পরীক্ষা দিয়েছো, নার্সিং 2024-25 শিক্ষাবর্ষে পরীক্ষা দিতে চাও, তাদের জন্য আমার ব্যক্তিগত দিক থেকে পরামর্শ দিতে গিয়ে বলবো, তোমরা এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও, সময় নষ্ট করো না। পাঠ্য বইয়ের প্রত্যেকটা বিষয় সুন্দর করে অ্যানালাইসিস করে বুঝে বুঝে পড়ো। সময়ের যদি তোমরা সঠিক ব্যবহার করতে পারো, তাহলে তোমরাও হতে পারো 2024-25 শিক্ষাবর্ষের নার্সিং শিক্ষার্থী। তো এই তো, এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবে। আমি বাবার স্বপ্নটা যেমন পূরণ করতে পেরেছি, আমি সরকারি নার্সিং এ চান্স পেয়েছি, তেমন যেন আমি একজন সরকারি নার্স হিসেবে বেরোতে পারি। এই পর্যন্তই, আমার আর কিছু বলার নেই।